হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আমরা আজকে আবারও রোবলক্সের নতুন একটা গেম খেলতে যাইতেছি, IQ Test, যেটাতে কিনা 200 পর্যন্ত ফ্লোর আছে। এই 200 ফ্লোর আমাদের নানা রকম পাজল গেম দিয়ে সলভ করা লাগবে। তো আমরা ফার্স্টে একটু টেস্টের জন্য গেমটা খেলছি, তো এর জন্য আমরা 11 নম্বর ফ্লোরে। তো আপনারা কিছু মনে করবেন না। আয় আমার পিছন পিছন আয়। আরে মরে গেলাম গা।
এ হে,
ও এটার একটা প্যাটার্ন বুঝতে পারছি। এদিকে কোন ইচ্ছা কোন ইচ্ছা চল, কোন ইচ্ছা কোন ইচ্ছা চল। আরে কোন ইচ্ছা কোন ইচ্ছা চললো। হ্যাঁ তেরা বিল এরকম যা। আমি আই পড়ছি,
তেরা বেলা যাও মরলাম রে,
আমি আই পড়ছি, আমি সেকেন্ড ফ্লোরে যাই। যামু গেছি গা।
আমার থুয়া যাবি গা।
আরে আয় বেটা, কোনো ওটা কি কোনো ভারী কোনো জিনিস নাকি? সোহান কই তুই?
আমি
এখন তাড়াতাড়ি আইতে পারস না? আয় তাড়াতাড়ি আয়। আমি এনে পাজেলটা খুঁজি।
একটা লাভ।
এখানে তো পাজেলেরই লেখা আছে, তাহলে দিয়ে এটার নিচে এখানে তো কিছু নাই গা। ও এই দিয়ে একটা ই, তাহলে এখানেও যাওয়া লাগবে না?
এ
এখানে যাবো কেমনে? এই যে এটা দিয়া কি করছ, ওইটা হার্ড পড়ছে, তা আগে তুই কি করবি?
প্রচুর হাট পড়ছে রে,
বাপ 200 পর্যন্ত ফ্লোর, এই 200 ফ্লোর তুই কেমনে কমপ্লিট করবি?
পার করে লাইছি রে।
পার করছস? আয় আয় আয়, আমি তোর লেগে রাস্তা বানাইছি, তাতে আয়।
নাস্তা বানাইছোস?
হ্যাঁ
আইতাছি।
এই যে এন্দে ওঠ, এন্দে ওঠ, এই যে এন্দে ওঠ, এন্দে ওঠ, উপরে যে ওরা বাতি জ্বালাই দিয়ে আয়। বক্সে ওঠ, এরকম লাভ দিয়ে বক্সে ওঠ। কি হলো তোর?
বক্সে তো উঠলাম,
কোন ও তোর বক্স এই জায়গায় না, তাই ঠেলে এই জায়গায় নিয়ে আয়। আমি যে জায়গায় না এই জায়গায় নিয়ে আয়, বক্সটা ঠেলে, বক্সটা ঠেলে এই জায়গায় নিয়ে আয়। মনে হইতেছে তুমি পাগলামি করতেছ, আমার তোর বক্স আমার এনে দেখায় না। বক্স ঠেলে উপরে ওঠ, উপরে যা। চলায়।
আয়া পড়ছি।
মানে একজন কমপ্লিট করলে আর একজন হইব না, যে যারটা কমপ্লিট করবো, বাস আমরা এক লগে খেলতে পারবো, এটুকুই আর কি সুবিধা।
এই যে উপরে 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 উপরে, এ পড়ে গেলাম।
এখানে লাভ বাটন নাই গিয়া, তুই দেখস না ফার্স্টে খেয়াল করিস না যে জাম্প বাটন নাই গিয়া, এটি ঠেলে ঠেলেই নিয়ে যাওয়া লাগবে, এই দূরে দেশে কি করতে। আরে এখানে আবার ওই একটা সমস্যা আছে। হ্যাঁ এই তো, এই তো আমার হয়ে গেছে প্রায়, কারণ আমার কিন্তু হয়ে গেছে।
এই যে হ্যাঁ আমি আই বসছি, যাবো আমি।
যা আমি এই যে আটকে গেছে আমারটা,
এখন আবার দেখ নিচে রিস্টার্ট বাটন আছে একটা লাল রঙের একটু, ওটার চাপ দে। আর এছাড়া তোর হেডেই ওই রিস্টার্ট বাটনে চাপ দে, আবার রিস্টার্ট হইবো।
দেয়ালের লাগে আটকে গেছে।
হ্যাঁ এখন আবার শুরু কর। থাক আমি উপরের ফ্লোরে যাই, উপরের ফ্লোরে যাই আমি অবজার্ভ করি, তুই এর ভিতরে আয়। ওরে ভাই,
আমারে পাঠাইতে গেলি গা।
আর বেটা এই উপরের ফ্লোর আরো বেশি কঠিন, উপরের ফ্লোর বেটা আরো বেশি কঠিন। হ্যাঁ এই তো অনেকখানি আই পড়ছি আগের চেয়ে। আর কত দূর যেতে হবে? এই তারপরে এই আইলাম কোনায়। আরে ভাই এত দূর যাওয়ার পর তারপর যদি এই অবস্থা হয়,
আয়া পড়ছি,
রাস্তা প্রায় মুখস্থ হয়ে গেছে।
আয়া পড়লাম তো আমি।
আইসোস কই? হ্যাঁ আইসোস। হ্যাঁ নীল দাগের উপরে দিয়ে যাওয়া লাগবো, নীল দাগ গায়েব হয়ে যাবে আবার।
কি
তাড়াতাড়ি আয়, তাহলে কইতে না কইতে আমি নিজেই মরে গেছি।
লাফের বাটন দেয় নাই নে?
না কোনো জাম্বাটুম নাই, তাহলে আর খেলার মজাই থাকবে ভিতরে তো লাফা লাফাই যাবো। প্রত্যেকটাই প্যাটার্ন ধরে ধরে হওয়া লাগবো। এরপরে এই, এরপরে এই, এরপরে কই আমি ওয়ালের লগে এলাম, আমি আই পড়ছি। আয় আয় ধীরে ধীরে আয়। আমাদের আইকিউ এখন কোন লেভেলে আইছে? Yellow average. এখানে আইকিউর মানে ই আছে 200 প্লাস, মানে এক একটা লেভেলে এক এক রকমের, মানে এক এক করে আপনার পার করার পর এক এক করে আইকিউ অ্যাড করা হইব। এই 14 নম্বর ফ্লোর আমরা পার করছি।
রে
তুই
কোন জায়গায় থেকে মরলাম?
আবার আয়, আবার আয়, রাস্তা মুখস্থ হইছে। হ্যাঁ পারবি, তুই পারবি, আমি তোর শেয়ার আপ করতে আছি।
একটু রাইটে, হ্যাঁ যা যা, সোজা সোজা। রাইটে রাইটে ঘুর। হ্যাঁ, একটু ডাইনে ঘুর, সোজা হালকা, হ্যাঁ ডাইনে বামে।
আবার একটু ডাইনে, আবার বামে। না তো যা, না বামে একদম মাথার মধ্যে যাস না, ঠিক আছে? ওই ওই আরিস না। রাস্তার মধ্যে কেমন যাস। এমন থেকে যা, একদম ওয়ালের লগে। একদম সোজা এই ওয়াল পর্যন্ত আয়। এই ওয়াল পর্যন্ত একদম পুরো রাস্তা। দেখছো, তোর আমার কত দেরি গেছে? ভিডিওটা বেশি বড় হয়ে যাবে।
এ ভাই, গেমটা হাত পড়ছে।
ও আমার এখানে কালাই তো গেছে না, পালাই গেছি। এদিকে। হ্যাঁ। আমি তো যাই আমার পিছনে পিছনে আস্তে আস্তে। আয়। এদিকে এদিকে এদিকে। আয় এই পর্যন্ত আয়। এই পর্যন্ত আয়। এই পর্যন্ত আইতে পারবি। এই পর্যন্ত আয়। আমার দিকে দেখে থাক। এই একদম কোনা পর্যন্ত আইতে পারবি।
এই যে একটু পর্যন্ত হয় নাইসোস সুদা। এই তো চল,
আয়া পড়ছি। ও মেলা কষ্টে পার করলাম।
তোর অনেক সময় লেগে গেল। এইটা কিরকম লাভ দিয়ে লাভ দিয়ে নাকি? লাভ দিয়ে তো যায় না। হ্যাঁ লাভ দিয়ে লাভ দিয়ে আয়, একটু একটু করে যাইতেছি, লাভ দিয়ে লাভ দিয়ে আয়, একটু একটু করে যাইতেছি। এই তো আমি আই পড়ছি। আয়, আমার জন্য এখন সব ফাঁকা রাস্তা।
আমি কি এক জায়গায় লাফাইতেছি নাকি?
এক জায়গায় না, কন্টিনিউয়াসলি খালি লাফাইতেই থাক, লাফাবি আর সামনের দিক যাইতে থাকবি, লাফার সামনের দিক যাইতে থাক।
কই যে কোনো লাভ হইতেছে না দি।
লাফা লাফায় সামনের দিকে যাইতে থাক, এত আরো জোরে জোরে লাফ দে, মানে যে খুব দ্রুত দ্রুত হাত চালা।
সামনে দিকে থাক। সামনে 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 যা। তাহলে আমার প্রত্যেকটা ফ্লোরে বেরিয়ে। দুইবারই বললাম।
এই জায়গায় লাফাইতেছি।
দুইবারই বললাম, তুই আমাকে একবার এটা এই একটু একটু গেছে ভাই। ওইখানে বসে। এই তো এই আয়। এরকম লাফাই থাক। লাফা সামনে দিকে থাক।
এ ভাই, এরকম যদি হাত গেম পড়ে রে ভাই,
এরকম লাফা সামনে দিকে থাক।
এটা তো মোবাইল বেশি ভাঙার কাম।
আয়।
আবার বেড়ে গেছে নাকি?
আয় শোন, তাড়াতাড়ি আয়। লাফা আয় থাক।
আবার বেড়ে গেছে।
হ্যাঁ, এরকম লাফা তাড়াতাড়ি থাক।
আয় বসে দাঁড়া।
এই তো, এই তো, একদম দাঁড়িয়ে বসে। এই তো, হ্যাঁ, এই বসে, এই বসে। এই তো।
তারা আর এক সেকেন্ড
এই ল হয়ে গেছে। হ্যাঁ চল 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 চল, দুইজনে চল।
আয়া পড়ছে, চলো নেক্সটে যাওয়া যাক। ও মেলা কষ্টে। ও ভাই এনে পাজেল।
এখানে এই এটা দাঁড়া পড়ে লই।
হ্যাঁ
হ্যাঁ, number of the thing, I hope you can count. ও এটি কাউন্ট করা লাগবো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ওই এই চিপাই একটা, এই একটা, আটটা।
তা দুইটা তিনটা চারটা
হ্যাঁ ওইসে হইছে, আর তোর কোনো লাগবো না, আটটা, আট, আট দে, ওই তো হয়ে গেছে।
আট। হ্যাঁ খালি
হ্যাঁ হ্যাঁ, এনে
আয়া পড়ছি।
এনে জায়গা কই যাওয়ার? শোন দেখ তো জায়গা কই।
Follow the polling path. এই যে, এই যে, এই যে, এই, এই এদিকে আয়।
জায়গা খুঁজে পাস না। এই যে, এই যে, এই যে, এটা বুলবুলের মতন।
হ্যাঁ, এই যে পাইছি। হ্যাঁ চল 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 চল, চলতে থাক, এই রাস্তায় চলতে থাক। এই তো, হ্যাঁ গেট পাই গেছি, আয়।
এই যায় পড়ছে আমিও।
ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করে দিবেন। এখানে বক্স দিছে, মানে বক্সের কাজ আছে।
ভিডিওটা যদি আপনাদের মাঝে বক্সের কাম কোন দিকে?
বক্স ওই যে, ওই যে, ওদিকে, ওদিকে, এদিকে, এই যে বক্স। ও আমার এই বক্সের প্রয়োজন হবে, এই বক্সটার একদম বলে লোক চিপাস না, পরে আনতে পারবি না। বক্সটার ওই আর ইতে লাগবো, বক্সটার ধাক্কায় ধাক্কায় লই চল।
এই লিফটের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ এনে চল, লিফট নেই, এটা এটা আরেকটা রুম। ওই হলুদ ইট আছে না, এটার উপরে রাখ যে। এই এখন গেট ওপেন হয়ে গেছে, এখন চল। আমরা 18 নম্বর ফ্লোরে আই পড়ছি, 18 না 19, 18 তো পাস করে গেছি। Add all number on the floor of the code. ওই যে এই প্যাটার্ন না, একটা দুইটা এডি গুণ, নিচের এডি যে গুণ সংখ্যা আছে না, ওরকম না, ওরকম না, ওরকম গুনলে কাম হইব।
3 6 9 10
দেখ 3 6 9 আর 1 10, 10 না,
10 দে তো।
না 10 হয় নাই।
তাহলে 1 2 3
1 2 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 17 17 17 দিয়ে দেখি।
17
হ্যাঁ হয়ে গেছে, আয় আয় আয়, 17 দে, 17।
17। হ্যাঁ
The code is but 3309। এখানে তো এরকম তো কোড দেখাই দেওয়ার কথা না। ও এই তো ই উল্টা, এই উল্টা লাগতে হয়েছে 0।
দাঁড়া, 9 0
ওখানে যে কোড না হেডেই 90 কই দেখোস, 3309। উল্টা করা কিন্তু, উল্টা বুঝে this.
33 0 9।
What is the code? এই কোন জায়গায় তো লেখা নেই।
আয়া পড়ছি।
এর উপরে, এর উপরে তো নাই, তাহলে এটার উপরে এখানেও কোড নাই, এটার নিচেও কোড নেই, সামনে তো কোড দেই না, এটার উপরেও কোড নাই।
What is the code? Code
তাহলে কোড ও কোডে না, 2299, 2299।
code পেয়ে গেছি, 2299।
হ্যাঁ চল,
এ
আমরা 21 নম্বর লেভেলে পড়ছি। কি রে, ও কাজ দেওয়া, কাজ এহেনও দি কাজ দেওয়া, তাইলে এহেনও যেতে পারি না।
সেটা গ্লাস টাচ লাগলে মৃত্যু।
আরে হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে দিক যায়, এই যে এই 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 রাস্তা, হ্যাঁ এদিক দিয়ে। আরে মরে গেলাম।
ওই জায়গা মরছে তার মানে। এ
তুই এনে মরছিস না, তাহলে রাইডে আর একটা না
এ আমার দিয়ে পানিতে হালাই দিল।
পানিতে হালে আবার ওই রিস্টার্ট বাটনে চাপ দে, রিস্টার্ট বাটনে চাপ দে। প্যাটার্ন মনে আছে, মনে আছে। সোজা যাই দেখি, সোজা এনতে যাবো,
এ
এন্দা না, তাহলে এন্দা রাইডে না। আচ্ছা আরে ও এইটা না, এইটা না, এই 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 যে এইটা, এইটা এন্দা এনে একটু তাড়াতাড়ি গেছিলাম গা। ডাইনে বামে সোজা ডাইনে, কই যাম ডাইনে, এই তো পাইছি। এন্দা যাবো, হ্যাঁ এই যে আমি আই পড়ছি, আই পড়ছি, আয় এন্দা বামে, হ্যাঁ বামে আয়।
এ
তুই আরেকটা লগে যে লাগস কি লিগা, এন্দা আয় ডাইনে, আরেকটা হ্যাঁ ডাইনে বামে ডাইনে সোজা আয়, আরেক ফুল আরেকটা, হ্যাঁ বামে। আর ওইটার লগে যে লাগস কি লিগা মাছ,
আচ্ছা এই সামনেরটা এটা তো লাগলে মরবো, এটা কবি না আমারে।
হ্যাঁ আয় আয়, এদিক দিয়ে দিক যা,
ও রোগ একটা
তোরে নিয়ে বেড়া কি করবো। আয় এই যে এদিকে এদিকে যা বেড়া, তোরে থুই আন যাই আমি ধর, তুই বেড়া এতটা দেরি করস।
আবার সামনেরটা রে
এটা তো খুবই ইজি। ইজিতে মরে গেলাম গা। ফ্রেন্ডরা বাই চ্যাটিং করতেছি না ভেবে।
যে যামু যাই, হা হা করছি, আমার বুক দুপ দুপ করতেছে।
যাই পড়ছি, আয় পড়ছি, খালি এর মাঝখান দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে আয় পড়িস, ঠিক আছে? The code is
এই না করলে easy।
number of the stand of the ground. এখানে কটা দুইটা না, তাহলে দুই দুই তো হইব না, তাহলে এই সবগুলো গুনু 1 2 3 4 5 6 6, আর এদিকে 3 2 5, আর এই সাইডে 3 2 5, 5 5 5 25, আর হলো 6 21।
হ্যাঁ করছি 21।
না 21 না, ও 25 আর 6 31, সরি 21 কই ক্লিয়ার, এই তো হয়ে গেছে। No thanks.
30-এ গেলে আমরা আবার এভারেজে আইসে বলুন।
31। যদি গেম প্লেটা আপনাদের মাঝে ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর বেল আইকনটা বাজায় দিন প্লিজ, দয়া করে। আপনাদের মাঝে
আমার আবার ইতে নিয়েছে ভাই। যে আপনারা যদি এই যে ওরকম যায় না, তাহলে এই দেখবেন যে আপনার এই লাপের বাটনের একটু বাম সাইডে যে এই রিস্টার্ট বাটন, এটাতে চাপ দিবেন, তাহলে আবার আপনাদের এই যে ফ্লোরে নিয়ে আসবে। এটা খেললে আমার কিছুটা টাওয়ার অফ গডের মনে পড়লো। আবার এই তো এই সিস্টেমটা আছে, কি নাম এটার, Hunter x Hunter, Heaven's Arena. Heaven's Arena তো এরকমের ফ্লোর ফাইট করে পরে জিতে লাগে, জিতে আপার ফ্লোরে যায়। এখানেও ঠিক ওই একই সিস্টেম। আরে আবার সব রেজিস্টার করবো দূর।
কোন চিপাদা পড়লাম,
এখন যেমন তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই সময় নেই না, ডাক্তার আমার লেগে বই রইছে। তাহলে তুইও এখন আমার ই কপি করা শুরু করে দিচ্ছিস। তো আই পড়ছি একটুখানি, আর একটা খুললেই হয়ে যাবো বাস বাস। এই বাতিটা, এই বাতিটা
বাস না মরলে এসে।
অনেকে ভাবতে পারেন যে এটা এত ই কেমন হইলো, বা এটা স্বাভাবিক, বড় বড় ইউটিউবারদের এরকম পাজল গেম দেখছি, যার কারণে এটা বাইবেল ইচ্ছে পারতেছি যে এই বাতি কটা অন করলেই হয়ে যাবো গা।
আচ্ছা তুই আমার থুয়া থুয়া যাস কে?
কি তারপর সামনে হ্যান্ডের নাম্বার এখন এখন কি করব
কোড চাইছে চারটা, কোড কই পাওয়া যায়?
না কোটানি দুমো যাত্রী
কোড কোড কোড
হ্যান কইলো যেই তো আতে আতে হতো নাই গা
সবুজ, নীল, হলুদ,
ওইটাছে তোমরা
পিছেও তো নাই।
ভাই তাহলে এটা স্পিক করে যাবো, ধর এটা স্পিক করলাম আমি, স্পিক বাটনে চাপ দে।
স্পিড করে দামগা
আরে খুঁজে পাইতেছি না, মাথা খারাপ হইতেছে। হ্যাঁ এটা রূপে করে যাওয়া লাগবে নাকি?
ভিডিওতে।
এই দাঁড়া দাঁড়া, আমার নিয়ে যা। আরে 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 কিলো কিলো কিলো, আমি জায়গায় আই পড়লাম।
এই বল পুড়ে গেল কে?
এই আমি আই পড়ছি। ওই বলটা মনে হয় কাঠের বল, ই বলে আয়, ওই যে লোহার বল, পাথরের পাথর না যেটা হেঁটে যায়, পাথর তো রাতে বাম সাইডে।
পাথর।
হ্যাঁ ওইটার উপরে লাফ দিস, লাফ দিয়ে তাড়াতাড়ি আয়। ভাই তুই খুব দেরি করস জানোস।
আরে ভাই দেরি তো সাধে হয় না রে ভাই। আরে কোন দিকে গেছে গে বল?
ও আমার এখন এইতে কিছু হয় না, দেখছো আমি কি আরামসে করি। আমার কান্দে ওঠ, আমি তো লই যাই। এই সাইডে যাওয়ার পর লাফ দে লাফ দে লাফ দিয়ে পর, হ্যাঁ হয়ে গেছে, চল চল।
ও মেলা কষ্টে।
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আর নেক্সট ভিডিও কীর উপরে আনবো তাও বলে দিন কমেন্ট করে।